তমলুকে তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবাংশু, সেই দেবাংশু নন্দীগ্রামে বিভিন্ন জায়গায় প্রচার চালাচ্ছে এবং সেখানে গিয়ে রীতিমতো পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে দেবাংশুর প্রচারে। ধাক্কাধাক্কি পর্যন্ত হয় দেবাংশুর সামনেই, ধাক্কাধাক্কি, দেবাংশুকে লক্ষ্য করে স্লোগান, স্লোগান পাল্টা স্লোগান। দেবাংশুর মিছিল থেকে আমরা সেই ছবি দেখছি। এবং এই গোটা ঘটনাটাই নন্দীগ্রামের ভেকুটিয়াতে ঘটেছে। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুজিত ভৌমিক। সুজিত, আমরা দেখেছিলাম দেবাংশু আগেও যখন নন্দীগ্রামের আরো একটি জায়গায় প্রচারে গিয়েছিল তখন তাকে গো ব্যাক স্লোগান দেওয়া হয়েছিল। আজ ভেকুটিয়ায় আমরা দেখছি যে স্লোগান পাল্টা স্লোগান চলছে। এখানেও কি বিজেপির বিরুদ্ধেই অভিযোগ না এলাকার মানুষ কারা করছেন?
বিজেপির বিরুদ্ধেই অভিযোগ, তার কারণ এখানে যথেষ্ট কারণ রয়েছে। পতাকা হাতেই দেখা গেছে, গেরুয়া পতাকা, অর্থাৎ বিজেপি পতাকা নিয়েই কিন্তু বিক্ষোভ দেখাচ্ছিলেন যারা, তারা কিন্তু বিজেপির হয়েই কথা বলছিলেন। যদিও বিজেপি অভিযোগ অস্বীকার করছেন, কারণ চাপে পড়ে তারা কিন্তু বলছেন মানুষের ভোটের মুখে, ভোটের প্রচারের সময় ছবিটা এ ধরনের ঘটনা নিয়ে কিন্তু ইতিমধ্যেই বলা যায় যে কথা সামনে আসছে, তৃণমূল অভিযুক্ত করছে, সঙ্গে ছবি যে কথা বলছে সেখানে দেখা যাচ্ছে বিজেপির যে পতাকা হাতে নিয়ে কিন্তু বিক্ষোভ দেখাচ্ছিলেন যারা, সামনে থেকে বিক্ষোভ দেখাচ্ছিলেন, সেই বিক্ষোভের ছবি দেখলেই বোঝা যাবে যে বিজেপি কর্মী সমর্থকরাই মূলত ছিলেন। রীতিমতো স্লোগান দিলেন চোর চোর গো ব্যাক, একই সঙ্গে কিস্তি খেউরো করলেন এবং দেবাংশুর অভিযোগ তার গায়ে হাত তোলা হয়েছে, তাকে ধাক্কাধাক্কি করা হয়েছে, সবটাই কিন্তু পুলিশের কাছে অভিযোগ জানানো হয়েছে। বিজেপি অভিযোগ অস্বীকার করছে, কিন্তু যে ঘটনা আজকে ঘটলো দুপুর বেলায় ভোট প্রচার চলাকালীন যাওয়ার পথে এবং ফেরার পথে দুবার কিন্তু রীতিমতো হেনস্থার মুখে পড়তে হলো, হামলার মুখে পড়তে হলো।
সুজিত, তুমি আমাদের সঙ্গে থাকো, তুমি আমাদের সঙ্গে থাকো। আমরা আরো একবার ছবিটা দেখাচ্ছি যখন প্রচারে বেরিয়েছিলেন দেবাংশু তমলুকের তৃণমূল কংগ্রেস প্রার্থী, সে যখন প্রচারে বেরিয়েছিল নন্দীগ্রামের ভেকুটিয়ায়, সেই প্রচারে রীতিমতো স্লোগান দেবাংশুকে লক্ষ্য করে দেওয়া হলো এবং পুরোটাই বিজেপির কর্মী সমর্থকরাই করেছেন বলে অভিযোগ, কারণ হাতে বিজেপির পতাকা পর্যন্ত দেখা যাচ্ছে, এক দুজনের হাতে বিজেপির পতাকা পর্যন্ত রয়েছে। অন্যদিকে যারা স্লোগান দিচ্ছিলেন দেবাংশুকে লক্ষ্য করে, তাদেরকে লক্ষ্য করেও পাল্টা স্লোগান দেন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা।
শুধু চোর জয় শ্রীরাম নয়, এটা তো মৌখিক কথা বাদ দিন। আমাদের গাড়ির ওপর থাপ্পড় মারা হয়েছে, আমাদের গাড়ির উপর ধাক্কাধাক্কি করা হয়েছে, গাড়ির ওপর রীতিমতো হামলা হয়েছে। আমরা এটা নিয়ে প্রশাসনের দ্বারস্থ হবো। প্রশাসন যদি অ্যাকশন না নেয়, আমরা যতদূর যাওয়ার হয় ততদূর যাবো। বিজেপির এটাই কালচার। এখন আমরা যদি পাল্টা গোটা রাজ্যে শুরু করি, পারবে সামলাতে?
কোথাও একটা অভিযোগ করলেন যে শারীরিকভাবেও হেনস্থা করা হয়েছে এবং যে গাড়ি নিয়ে তারা প্রচারে বেরিয়েছিলেন সেই গাড়িতেও রীতিমতো ধাক্কাধাক্কি, সেই গাড়ির উপরও হামলা চালানো হয় বলে অভিযোগ। এ বিষয়ে আমরা বিজেপির সঙ্গেও যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, বিজেপির প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করেছিলাম, তবে কারোর সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়।
সমস্ত রকম গুরুত্বপূর্ণ শিক্ষণীয় খবরাখবর সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।